নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। তুট্টুর ঘর সংসারের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আর সকলকে জানাই পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। আজকের সকালটা শুরু হয়েছে দুই কাপ গরম গরম লাল চা দিয়ে আর সাথে একটুখানি ড্রাই ফ্রুটস। ঠাকুরকে একটু পুজো দিয়ে নিয়ে তারপরে বানাবো ব্রেকফাস্ট। সকাল সকাল ওয়েদারটা বেশ সুন্দর, খুব একটা বেশি গরম নেই। বেলা বাড়লে অবশ্য গরম একটুখানি বাড়বে। এই সকালের মিষ্টি রোদটা চায়ের কাপের ওপরে এসে পড়ে কি ভীষণ সুন্দর দেখাচ্ছে, তাই না? বেলা এখন ওই নটা মতো বাজে। চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। ঠাকুরকে ফুল জল দেওয়াও হয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই একটুখানি ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, বেশ সুন্দর ভিজেও গেছে। দাঁড়ান, এগুলোকে একটু প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিই। নুন আর হলুদের সাথে দিলাম কয়েকটা দারচিনির টুকরো। ভীষণ সুন্দর গন্ধ হয় এই দারচিনির টুকরো দিয়ে সিদ্ধ করলে। কিছুদিন আগে যে মটরশুঁটিগুলো ফ্রোজেন করে রেখেছিলাম সেগুলো দিয়েই আজ বানাবো একটুখানি মটরশুঁটির কচুরি। বরফটা কাটানোর জন্য একটুখানি নর্মাল জলে ভিজিয়ে দিই, কিছুক্ষণ থাকলেই এটা বরফগুলো কেটে যাবে। একটুখানি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে বানাবো, তাই অল্প একটু আদা আর দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটা একটু মিক্সিতে পেস্ট করে নিই। কালো জিরে আর হিঙের ফোড়ন দিয়ে মটরশুঁটির পেস্টটাকে একটু ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কর্তামশাই নারকোলটাও বেশ সুন্দর করে ছাড়িয়ে ফেলেছে। এদিকে ময়দাটাকেও মেখে রেখে দিলাম, কিছুক্ষণ ওটা একটু রেস্ট পাক, ততক্ষণে চলুন ডালটাকে বানিয়ে নিই। একটু মিষ্টি মিষ্টি ছোলার ডাল, মটরশুঁটির কচুরি আর রসগোল্লা। চলুন তাহলে গরম গরম খেয়ে নেওয়া যাক। সকালে কর্তাকে বললাম আজকে লাঞ্চের জন্য একটুখানি শুক্তো, মাছের ঝাল, শাক এইসব ধরনের কিছু বানাই। তার মোটেও পছন্দ হলো না। সে বলল না, আজকে পয়লা বৈশাখের দিন একটুখানি মাটন না খেলে হবে না, হবে একটুখানি মাটনের ঝোল। তাই সকাল সাড়ে ছটার সময় পনেরো কিলোমিটার গিয়ে মাটন আনতে আনতে মন বদল হয়ে গেছে। এখন আর মটনের ঝোল না, হবে একটুখানি মাটন বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু আমি বানাবো না, বিরিয়ানি বানাবে কর্তামশাই। আমি শুধুমাত্র একটুখানি ম্যারিনেট করে নেব। একটুখানি টক দই আর রোজকার মশলাগুলো, ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ ভাজা একটু তেল, একটুখানি পেঁয়াজটাও আর সাথে একটু নুন, আদা রসুন বাটা, বিরিয়ানি মশলা আর কেওড়া জল।
ব্যাস, আমার এবার কাজ শেষ। মাটনটাকে প্রেশার কুকারের মধ্যেই একটুখানি কষিয়ে তারপরে কয়েকটা সিটি দিয়ে সিদ্ধ করে নেওয়া হবে। ও ততক্ষণ একটুখানি মাটনটাকে কষাক, আমি এদিকে ভাতটাকে একটুখানি বসিয়ে দিই। মাঝে একটুখানি তরমুজের জুস বানিয়েছিলাম, বানিয়ে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। দাঁড়ান দুটো গ্লাসে একটুখানি ঢেলে নিই। মাঝে মধ্যে তরমুজের জুস বানিয়ে খেতেও বেশ ভালোই লাগে। ওকে একটু ডাকি, ঠান্ডা ঠান্ডা দিয়ে দিই, না হলে আবার গরম হয়ে যাবে। এই যে এদিকে তার মাটনও সিদ্ধ হয়ে গেছে, আর লেয়ারিংয়ে বসানোর জন্য প্রথম লেয়ারটাকে বেশ সুন্দর করে বসিয়েও দিয়েছে। আর এদিকে বিরিয়ানির রাইসটাও তৈরি হয়ে গেছে। জাফরানের কৌটোটাকে বেশ কিছুক্ষণ ধরে খুঁজলাম, কিন্তু পেলাম না। অল্প একটু ছিল, আজকের মতন হয়ে যেত। যাই হোক, আজকে একটুখানি ফুড কালার দিয়েই চালিয়ে দিলাম। তাই একটু ঈষদুষ্ণ গরম দুধ, তার মধ্যে একটুখানি দুধের সর, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর বিরিয়ানির মশলা। ব্যাস, ওপরে থেকে একটুখানি ওই পেঁয়াজের যে বেরেস্তা বানিয়েছিলাম সেটাও একটু দিয়ে দিল, আর একটুখানি বিরিয়ানির মশলা। এবার এটা তাওয়ার ওপরে পনেরো কুড়ি মিনিটের জন্য দমে থাক। এই যে এদিকে আমাদের মাটন বিরিয়ানিও তৈরি হয়ে গেছে। কি ভীষণ সুন্দর গন্ধটা বেরিয়েছে, আর দেখতেও হয়েছে দুর্দান্ত সুন্দর। প্রায় সোয়া একটা মতন বাজে, আর ওয়েট করতে পারছি না। এত সুন্দর গন্ধ বেরিয়েছে বিরিয়ানিটার, এমনিতেই যেন খিদে পেয়ে গেল। চলুন এবার দুটো প্লেটে একটু বেড়ে নিই। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ব্লগটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবশেষে আরও একবার এই কামনাই রইল, সারাটি বছর সকলের আনন্দে সুখে সুস্থভাবে কাটুক।
ভালো হয়েছে, মাটনটাও দারুণ সিদ্ধ হয়েছে। টাটা।